আমার বিয়ের নয় বছর চলছে। শ্বশুর প্লাস জামাই খুব প্রভাবশালী। আমার জামাই একমাত্র ছেলে সন্তান, পরিবারের বড় সন্তান, বাকি সব ননদ, সবার বিয়ে হয়ে গেছে, নিঃসন্তান আমি। এত বড় বাড়িতে আমরা এই চারজন থাকি। আমার স্বামী খুব ভালো মানুষ, কোনো রকম বদঅভ্যাস বা নারী গঠিত সম্পর্ক নাই, কাজ নিয়েই ব্যস্ত থাকে। ছুটিতে ঘুরতে যাই বা বাসায় বসে খাওয়া দাওয়া গল্প করে কাটাই। সব কিছুর ভেতর খুব কষ্ট লাগে, একা লাগে খুব। সমস্যা আমার ভেতর, তাই মা হতে পারি না। এক ওয়াজে শুনেছি যেসব পুরুষরা বাবা হতে অক্ষম তাদের নাকি বিয়ে করা জায়েজ নাই, অন্য একজনের লাইফ নষ্ট করার অধিকার নাই। আমিও তো মা হতে পারবো না, তাহলে আমারও তো রাইট নাই কারো জীবন নষ্ট করার। হয়তো বলবেন সন্তান সবকিছু না, আমিও জানি সন্তান সবকিছু না, সবকিছু না হলেও অনেক কিছু, অনেক কিছু। যাক, আমি কখনো মুখ ফুটে না বললেও মনে মনে ঠিক করেছি উনি আরেকটা বিয়ে করতে চাইলে আমার কষ্টটা আমি ধামাচাপা দিয়ে রাখবো। আমি মা হতে না পারি উনি তো বাবা হতে পারবেন, আমার জন্য উনি কেন ওয়ারিশহীন থাকবেন? এই নয় বছরে একবারও এমন কথা ওঠে নাই বা উনি কখনো আমার কাছে সন্তানের জন্য হাহাকার প্রকাশ করেন নাই। আজ থেকে ছয় মাস আগে পারিবারিক এক দাওয়াতে উনি ওনার কাজিনকে কথা প্রসঙ্গে জানান যে ওনার খুব ইচ্ছে ওনার নিজের সন্তান থাকবে, বাবা হবে ইত্যাদি। তো কাজিন তাকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দেন। পরে কাজিনের বউ আমাকে জানান, হাসতে হাসতে বলেন যে শুনলাম ভাইয়া নাকি আরেকটা বিয়ে করবে। আমার স্বামী আরেক বিয়ে করবে তা আমি জানি না, অন্যের কাছ থেকে শুনতে হয়। কষ্টে কান্না আসলে আমি হেসে দিয়ে বলি, তা খুঁজে দেন একটা বউ। আমাকে নর্মাল দেখে ভাবি এবার নরম করে বললেন, আসলে সবাই কানাঘুষা করে তোমাদেরকে নিয়ে। সেদিন ভাইয়া খুব মায়া করে বলছিলেন ওনার যদি একটা সন্তান থাকতো। সেদিন রাতে আমার আর ঘুম হয় নাই। উনি আমাকে সবসময় সাপোর্ট দিয়ে বলেছেন বাচ্চা না হলে না হবে, এতে মন খারাপ করবে না। অথচ উনি ভেতরে ভেতরে এক আকুতি নিয়ে থাকেন। আমার ভীষণ কান্না পেল, মনে হচ্ছিল খুব সহসায় উনি আরেক বিয়ে করবেন। এসব ভাবতেই আমি অসাড় হয়ে আসছিলাম, যেন স্পষ্ট দেখতে পাচ্ছি আমার এই নয় বছরের সংসারটা আমাকে পর করে দিচ্ছে। আস্তে আস্তে করে আমার সবকিছু অন্যের হয়ে যাচ্ছে, আমি নাই হয়ে যাচ্ছি। আমার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু প্রকাশ করি নাই একটুও, খুব স্বাভাবিক ছিলাম। মাসখানেকের ভেতর মোটামুটি রিলেটিভ সবাই একমত যে ওনার দ্বিতীয় বিয়ে করা উচিত। আমিও তাহলে তাল মিলাচ্ছি, বোঝাচ্ছি আমার কোনো অমত বা নারাজি নাই, কিন্তু দিন শেষে একা হলেই আমি চিৎকার করে কান্না করতাম। কারো কোনো দোষ নাই, কেউ আমার উপর জুলুম করছে না, সামান্য কটু কথা বলছে না, কাকে কি বলবো আমি? বিচার দেওয়ার মতো কোনো অপরাধও কেউ করছে না, তবু এত কষ্ট হচ্ছে আমার। মেয়ে পছন্দ হয়েছে, মেয়ের পরিবার একেবারেই সাদামাটা। মেয়ে আমার স্বামীর থেকে আঠারো বছরের ছোট। অবশ্য মেয়ে দেখা পছন্দ করা এসব আমি ছিলাম না, কিন্তু এত কম বয়সী মেয়ে কারো দ্বিতীয় স্ত্রী হতে রাজি হয়েছে শুনে পিলে চমকে গেলাম। সত্য বলতে কি, আমি ওনার দ্বিতীয় বিয়েতে অমত নই, কিন্তু এই মেয়ে আমার পছন্দ হয় নাই। মেয়ের লেখাপড়া নাই, সাংসারিক কোনো গুণ নাই, পরিবারও শিক্ষিত না, এক কথায় কুফু মিলে না। ওদের চালচলন কথাবার্তা কোনো কিছুর সাথেই যায় না। কেন সবাই রাজি হলো বুঝছি না। হয়তো ভাবছে কম বয়সী কুমারী মেয়ে দ্বিতীয় বউ হতে রাজি হয়েছে এই বেশ। আমি কিছুই বলিনি, পরে না আবার ভাবে বিয়ে ভেঙে দেওয়ার চাল। আকদের দিন তারিখ ঠিক হলো, পরে তুলে আনা হবে। বিয়ের শপিং করলাম আমি সহ। যত দিন ঘনিয়ে আসে তত আমি কুকড়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছে আমার সংসার ভাঙার দিন ঘনিয়ে আসছে।
এক রাতে এসব ভেবে ভেবে অনেক কান্না করে দিলাম। জামাইয়ের ঘুম ভেঙে গেল। পরে খুব চাপাচাপি করলে আমি বলি আমার মনের হালত। আমার সঙ্গে উনিও কান্না করলেন। ওয়াদা দিলেন কোনো দিন আমাকে কষ্ট দিবেন না। আমার স্থান, মর্যাদা, আমার প্রতি ভালোবাসা কোনো দিন নড়বড় হবে না। আমি যেমন ছিলাম তেমন থাকবো। আমার পাশে আমাকে নিয়ে উনি যেমন ছিলেন সব সময় তেমন থাকবেন। এসব আশ্বাস শুনে আমার কান্না থামলো, দিলে শান্তি আসলো। কিন্তু যেই না শুইতে গেলাম অমনি আবার কান্না আসলো। আমি ভালো করেই জানি ওই মেয়ে মা হওয়ার পর থেকেই সব বদলাতে থাকবে। বিয়ের আগের দিন মেয়ের বাবা জানালো আগের দিন আমি তাদের ঘরে যেতে পারবো না। তাদের আত্মীয়রা নাকি জানে না আমার কথা, জানলে বিয়ে ভেঙে দেবে নাকি। উনি আমাকে খুব আদর ভালোবাসা দিয়ে মাফ চেয়ে কথাটা জানালেন। অনেক কষ্ট পেলাম আমি। এভাবে একে একে সবকিছু থেকে আমাকে সরিয়ে ফেলা হবে। অমুক জানলে সমস্যা, তমুক কষ্ট পাবে, এসব বলে বলে আমাকেই পর করে দেওয়া হবে। আকতের দিন সকালে ওনাকে আমি রেডি করে দিলাম, প্রতি জুম্মায় যেভাবে দেই সেভাবে। আতর মেখে দিতে দিতে বললাম, প্রতি জুম্মায় এভাবে তৈরি করে দিতে চাই, সম্ভব? উনি আমার দিকে হাসি মুখ করে বললেন, সম্ভব। আমি জানি এখন সব এমনিই বলছে, এক্সাইটেড হয়ে আছে বিয়ে নিয়ে। এখন যদি বলি তোমার বাড়িটা আমার নামে লিখে দাও, তাতেও রাজি হয়ে যাবে। যাক, সবাই গেল, নামাজের পর আকদ হবে। আমি এক রাশ মন খারাপ নিয়ে যায় নামাজে বসে আছি। কেন যেন আর কান্না আসছে না, অভিমান চাপে। আবার নিজেকেই বকি, অভিমান কেন চাপবে, সমস্যা তো আমার মাঝে। আমার তো উচিত নিজের সমস্যা নিয়ে তার জীবন থেকেই সরে যাওয়া। দুইজন খালা আছে, সংসারের কোনো কাজই আমার করা লাগে না। পুরাটা দিন আমার শুয়ে বসে কাটে, কোনো ব্যস্ততা নাই, কিছুই নাই। এমন এক বোঝাকে তারা আদর যত্ন করে খাওয়াচ্ছে পালছে, আর কত। নিজেকে পুরাই আগাছা আগাছা লাগছিল। আমাকে কল দিয়ে জানালো বিয়ে পড়ানো হয়ে গেছে। আমি বারান্দায় বসে শূন্যে তাকিয়েছিলাম। সন্ধ্যায় মেসেজ পাঠালো এখন তাকে বাসর ঘরে নিয়ে যাবে। আমি অজু করে নামাজ আদায় করে এই পেজে এসে সবার লেখা পড়তে শুরু করলাম। কি কষ্ট এক একজনের জীবনে, সেই তুলনায় আমারটা তো কিছুই না। এসব ভেবে নিজের কষ্ট কমাচ্ছিলাম। বারবার মেসেজ চেক করে এই বুঝি উনি বলবেন আমাকে মিস করছেন, কিন্তু আর কোনো মেসেজ আসে না। একটু পর বাসার সবাই চলে আসলো। বিয়ে নিয়ে সবাই আলোচনা সমালোচনা করছে। যা বুঝলাম মেয়ে পক্ষের আদর আপ্যায়ন তাদের পছন্দ হয় নাই, না হবারই কথা। মেয়েরা নিম্নবিত্ত, আর এই ঘরের মানুষের মাসিক হাত খরচই মেয়েদের পুরা বছরের খরচের সমান। যাক, আল্লাহ এখানে ভালো মনে করেছেন। আমার উনি বাবা হবেন, এটাই আনন্দ আমার। মাঝে মাঝে আমি একটু আদর করব বাবুকে, এটাই পাওয়া। শাশুড়ি জানালেন দুই দিন পর মেয়ের বাসার সবাই আসবে। আমি তড়িঘড়ি করে বলে উঠলাম, আমি তাহলে মায়ের ওখানে যাব। শাশুড়ি আমতা আমতা করে বলেন, না তোমার যেতে হবে না, আমি বলবো তুমি আমার ভাইয়ের মেয়ে। রুমে এসে শুয়ে পড়লাম। লাস্ট কবে একা ঘুমাইছে আমার মনে নাই। আমার খুব কষ্ট হচ্ছিল। উনি এখন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করছে, হাত ধরছে, হাসছে, কথা বলছে, আমাকে একদম ভুলে গেছে। এসব ভেবে হু হু করে কান্না করছিলাম। নিজের ঘরে নিজের নয় বছরের সংসারে এখন আমাকে ভাইয়ের মেয়ে পরিচয়ে থাকতে হবে। ঠিক এভাবে আমি পর হয়ে যাব।
কখন যেন ঘুমালাম। ঘুমের ঘরেও বারবার মোবাইল চেক করি, এই বুঝে উনি বলবেন তোমাকে ছাড়া ভালো লাগছে না। একসময় সত্যি ওনার মেসেজ আসলো, আমার ভালো লাগছে না, আমার দম বন্ধ লাগছে, প্লিজ তুমি আসো, আমাকে নিয়ে যাও। আমি লাফিয়ে উঠে বসলাম। কি হলো বলে বলে মেসেজ দিচ্ছি, উত্তর নাই, কল দিচ্ছি, উত্তর নাই। আমার হার্টবিট এত ফাস্ট হচ্ছিল যে মনে হচ্ছিল জ্ঞান হারাবো। একবার ভাবি মাকে জাগায়, আবার ভাবি অ্যাড্রেস নিয়ে এখনই ওদের বাসায় চলে যায়। এসব ভাবতে ভাবতে ঘন্টাখানেক কেটে গেল। ওনার মেসেজ আসলো আবার, দরজা খুলো, কাউকে জাগাইও না। আমি দরজা খুলে দেখি উনি দাঁড়িয়ে। আশেপাশে খুঁজে দেখি আর কেউ আছে কিনা। উনি আমার হাত ধরে সোজা বেডরুমে এসে বিছানায় বসে গড়গড় করে সব বলা শুরু করলেন। বাসর ঘরে আমি মেয়েকে তোমার কথা বলছিলাম যেন তোমাকে রেসপেক্ট করে, বড় বোনের মতো ভাবে। এই কথা শুনে মেয়ে রেগে গেল, বলে মানে কি? আমি তো জানি আপনি ওনাকে ছেড়ে দিবেন, আপনাদের সম্পর্ক ভালো না, আমি তো আকাশ থেকে পড়েছি। আমি বললাম এমন তো কোনো কথা ছিল না, কথা ছিল আমি দুই বউ নিয়েই থাকবো। পরে মেয়ে উঠে তার বাবাকে ডেকে আনে, বলে বাবা নাকি বলছে এই কথা। আমি মেয়ের বাবাকে জিজ্ঞেস করলে উনি খুব রিয়্যাক্ট করে বলেন, তোমার স্ত্রীর বাচ্চা হয় না, তোমার বয়স কত বেশি আমার মেয়ের থেকে, এত কম বয়সী মেয়ে বিয়ে দিচ্ছে, এরে নিয়ে থাকবা, ওই মহিলাকে রাখবা কিসের জন্য? আজকাল কে এমন বিয়ে দেয়? ওই বউরে ছেড়ে দিবা, না হয় আমার মেয়ে দিব না। সে কথা বলা মাত্র আমি বললাম দিয়েন না আপনার মেয়ে, তাও আমি আমার স্ত্রীকে ছাড়বো না, সে যেভাবে আছে সেভাবেই থাকবে। তারপর কিছুক্ষণ এসব নিয়ে কথা কাটাকাটি হয়, এরপর আমি চলে আসছি। জানো, আমাকে যখন বলছিল তোমাকে ছাড়তে হবে, আমার মনে হচ্ছিল আমার পায়ের নিচের জমিন সরে গেছে। আমি এই নয় বছরেও বুঝি নাই তুমি আমার জন্য কি। এই কথা শোনা মাত্র আমার যে অনুভূতি হয়েছে তাতে মনে হচ্ছিল আমার বাবা হওয়া লাগবে না, আমার তুমি থাকলেই হবে। অনেকের মনে হতে পারে কোনো গল্প বলছি, কিন্তু গল্প না। পরবর্তীতে পারিবারিক বৈঠকে ওদের তালাক হয়ে যায়। মেয়ের বাবা শর্ত দেয় আমাকে ছেড়ে দিলে উনি মেয়ে দিবে। আমার জামাই ওনার মেয়েকেই ছেড়ে দেয়। আমি হয়তো মা হতে পারিনি, কিন্তু একজন সার্থক স্ত্রী হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমার ইনফার্টিলিটি, সিস্ট, থাইরয়েড আছে, এসবের মাঝেও যেন আল্লাহ মা হওয়ার তৌফিক দান করেন।